আইসিসির যে কোনো টুর্নামেন্টের আগেই ফেভারিট থাকে ভারত। মেন ইন ব্লুদের নিয়ে তাই আলোচনা সমালোচনা চলতে থাকে সমান তালে। এবার দুয়ারে থাকা চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত দল নিয়ে সমালোচনায় দেশটির সদ্য সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। ছয় কমপ্লিট ব্যাটার, চার অলরাউন্ডার আর পাঁচ স্পেশালিস্ট বোলার নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল গড়েছে টিম ইন্ডিয়া। তবে সমস্যাটা হয়েছে দলে পাঁচ পাঁচজন স্পিনার রাখায়। জাদেজা, অক্ষর, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ আর বরুণ চক্রবর্তী, এই পাঁচজনকে দলে নিয়ে দুবাইয়ের মাটিতে খেলতে যাওয়ার হিসাব মেলাতে পারছেন না অশ্বিন।
আমি বুঝতে পারছি না আমরা কেন এত বেশি স্পিনার দুবাইয়ে নিয়ে যাচ্ছি। পাঁচ স্পিনারকে দলে জায়গা দিয়েছি, জয়সওয়ালকে বসিয়ে রেখেছি। হ্যাঁ, এটা ঠিক যে বাইরের সফরে গেলে আমরা তিন চারজন স্পিনার নিয়ে যাই, কিন্তু দুবাইয়ে পাঁচ স্পিনার কেন জানি না। আমার মনে হয় দুজন না হলেও অন্তত একজন স্পিনার বেশি হয়ে গেছে।
বরুণ চক্রবর্তীকে দলে নিতে আগের ঘোষিত দল থেকে বাদ দেওয়া হয়েছে ছন্দে থাকা ওপেনার ইয়াশাসভি জয়সওয়ালকে। সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে ভালো করার ফলস্বরূপ দলে জায়গা পেয়েছেন বরুণ। তবে দুই লেগিকে একসাথে কিভাবে খেলাবেন, খেললেও সেটা কতটা কার্যকরী হবে দুবাইয়ের উইকেটে, তা নিয়ে যথেষ্ট সন্দিহান রবিচন্দ্রন অশ্বিন।
কুলদীপ যাদব তো খেলবেই, তাহলে বরুণের জন্য কিভাবে জায়গা বের করবেন? সে বোলিং ভালো করে, দুজনকে একসঙ্গে খেলানো যায়, যেটা আমার কাছে ভালোই মনে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে দুবাইয়ে বল কি খুব বেশি টার্ন করে? কিছুদিন আগে আইএল টি টোয়েন্টি শেষ হলো, তখন তো দুবাইয়ে বল তেমন একটা টার্ন করতে দেখলাম না। দলগুলো একশো আশি রানও খুব সহজেই তাড়া করেছে। এই দল নিয়ে আমার অস্বস্তি হচ্ছে।
বিশ ফেব্রুয়ারি ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। গ্রুপ পর্বে রোহিত কোহলিদের অন্য দুই প্রতিপক্ষ পাকিস্তান ও নিউজিল্যান্ড। বাংলাদেশের স্কোয়াডে আছে তিন স্পিনার মেহেদী মিরাজ, নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। পেস নির্ভর পাকিস্তান দলে একমাত্র নিয়মিত স্পিনার আবরার আহমেদ, আর নিউজিল্যান্ড দলে মিচেল স্যান্টনার ও মাইকেল ব্রেসওয়েল। তবে ভারত ছাড়া অন্য দলগুলো খেলবে পাকিস্তানের মাটিতেও। রঞ্জন শান্ত, jamuna sports.